ভাবনার পরিবর্তন করা উচিত যে ওই মেয়েটা আমার বোন অথবা কন্যা অথবা আমার স্ত্রী অথবা কারো মা। এই চিন্তাধারা হলে আমার মনে হয় অনেক বেশি এটা রিজলভ করা সম্ভব। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আসলে ওই দিন আমরা মুক্তি পেয়েছিলাম, আমাদের নিজস্ব রাষ্ট্র পেয়েছিলাম। সেদিন থেকে আজ পর্যন্ত আমরা বাংলাদেশের গর্বিত নাগরিক হিসাবে নিজেদেরকে আসলে খুব লাকি মনে করি। আর যেটা হচ্ছে, যে কোনো ধরনের আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, সেটা যদি দেশের জন্য হয় অবশ্যই আমরা সম্মান জানাই যে কোনো ধরনের দেশের জন্য আত্মত্যাগকে। তো সকল শহীদদের প্রতি শ্রদ্ধা, যারা দেশের জন্য একাত্তর থেকে এ পর্যন্ত যারাই দেশের কারণে দেশের জন্য তাদের প্রাণ বিসর্জন দিয়েছেন অথবা দেশের জন্য তাদের কন্ট্রিবিউশন আছে। ধন্যবাদ।
একজন সচেতন নাগরিক হিসেবে নতুন বাংলায় আপনি আগামীর বাংলাদেশ কিরকম চাচ্ছেন?
আসলে সবসময় আমরা বলি আমাদের বাংলাদেশের নামটাই হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, মানে হচ্ছে আমাদের এটা জনগণের একটা রাষ্ট্র। সো জনগণ হচ্ছে এই রাষ্ট্রের মালিক। প্রত্যেকটা জনগণ যেন তাদের মতো করে ভালো থাকতে পারে, তাদের স্বাধীনতা, তাদের সুখ শান্তি আগে যেভাবে ছিল সেটা যেন আরো ভালোভাবে তারা লাইফ তাদের লিড করতে পারে এবং স্বাধীনতা নিয়ে তারা থাকতে পারে, এটাই এটাই আমাদের চাওয়া।
আহ শেষ একটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনি তো এখানে এসেছেন শ্রদ্ধা নিবেদন করতে, যারা আসতে পারেনি তাদের জন্য কোনো বার্তা দিতে চাচ্ছেন কিনা?
জি, আসলে শ্রদ্ধা নিবেদন করার জন্য যারা এসেছেন তারা তারা তো অবশ্যই অনেক বেশি ধন্যবাদ তারা দাবি রাখেন, কিন্তু যারা আসতে পারেননি তাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আমরা একটা দেশ, আমরা জনগণ, একটা একটা গ্রুপ, আমরা কেউ আলাদা না, আমরা একটা বাংলাদেশ, আমরা এক বাংলাদেশি। সো আমরা বাসায় থাকি আর আমরা মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে আসি না কেন, আমাদের আসলে উদ্দেশ্য একটাই, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ অনেক দূর আরো এগিয়ে যাক। আসলে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সব সময়ের জন্যই আমাদের জনগণের দিক থেকে দাবি থাকে। এটা নতুন বাংলাদেশ পুরাতন বাংলাদেশ আমি বলবো না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম, সেখান থেকে এ পর্যন্ত আমরা চাই প্রত্যেকটা নাগরিক যাতে তাদের নিরাপদ জীবনযাপন করতে পারে, তাদের যে নাগরিক অধিকার, নাগরিক অধিকার নিয়ে তারা শান্তি শৃঙ্খলা নিয়ে সেই অঙ্গীকার যেন সব ধরনের কর্তৃপক্ষ থেকে যাদের হাতে আমাদের আসলে দায়িত্ব, তারা যেন সেটা নিষ্ঠার সাথে সেটা আমাদেরকে দেন। এটা আসলে এই বিষয়ের সাথে আমি একেবারেই একমত না।
কথা হচ্ছে যে যে কোনো একটা মেয়ে কিন্তু আপনার ফ্যামিলির হিসাবে আপনি যখনই চিন্তা করবেন সে আমার মা হতে পারে, আমার বোন হতে পারে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে পরিবর্তনটা দরকার চিন্তা ভাবনার। হ্যাঁ, অবশ্যই শালীনতার প্রয়োজন আছে। শালীনতা আমরা যারা আছি, আমাদের ফ্যামিলি, আমরা বাংলাদেশিরা খুব ট্র্যাডিশনাল একটা জাতি, সারা বিশ্বের একটা সম্মানীয় জাতি। আমরা জানি আমাদের ট্র্যাডিশন, আমাদের শালীনতা। সো আমরা আমাদের আমাদের জায়গা থেকে আমরা অ্যাডাল্ট যারা, আমরা স্বাধীন শালীনতা বুঝি। সো এই কারণে ধর্ষণ বাড়ছে, এটার সাথে আমি একমত না। আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন করা উচিত যে ওই মেয়েটা আমার বোন অথবা কন্যা অথবা আমার স্ত্রী অথবা কারো মা, এই চিন্তাধারা হলে আমার মনে হয় অনেক বেশি এটা রিজলভ করা সম্ভব। নিরাপত্তার জন্য মেয়েদের নিজেদেরকে যেমন সচেতন হতে হবে, তেমনি অপর পক্ষে যাদের কাছে নিরাপদ না ওনাদের কাছেও আমার আসলে বিনীত অনুরোধ থাকবে, ওই যে একটা কথা আবারও রিপিট করছি যে সে আমার মা হতে পারে, বোন হতে পারে, আমার মেয়ে হতে পারে, তার কাছে এটাই চিন্তাধারা থাকলে আমার মনে হয় দুই পক্ষের দিক থেকে যদি আমরা এটা আরো বেশি জাগিয়ে তুলি, আমাদের সোনার বাংলা আমাদের সোনার বাংলা হিসাবে থাকবে। সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে আমাদের সোনার বাংলাদেশ, আমাদের সোনার পতাকা এভাবে যেন প্রজ্বলিত থাকে, উজ্জ্বলিত থাকে। ধন্যবাদ।